বাবা, কি করে যে আমি ভিডিওগুলো করছি আমি জানি। মানে এর আগেরটা তো মা ভিডিও করেছে, আমার ভিডিওটা প্রথম দেবো, তারপরে মার ভিডিওটা ছাড়বো। মানে বলে না, वो ऊपर वाला जब प्रॉब्लम्स देता है तो छप्पर फाड़, ना ऊपर वाला जब देता है तो छप्पर फाड़ के, और जब प्रॉब्लम्स देता है वो भी छप्पर फाड़ के। তো নানা রকম ঝামেলা বাবা, নানা রকম ঝামেলার মধ্যে আছি। তো আমরা তো আর ওরকম না যে একদম মানে বসে পড়লাম যে এই যে ইউটিউব সোশ্যাল মিডিয়াতে বসে পড়লাম, এই আমার এই ঝামেলা চলছে, আমার এই প্রবলেম চলছে, মানে ওটা নিয়ে সিম্প্যাথি কার্ড খেললাম কিংবা টাকা চাইলাম। টাকা পয়সার প্রবলেম সব বাড়িতেই আছে, সব সংসারেই আছে। এই যে কাটোরা নিয়ে বসে পড়লাম, তো আমরা তো সেটা করতে পারবো না, না আমরা তো ভদ্র নর্মাল ফ্যামিলি, তাই তো। তো যাই হোক, অনেক প্রবলেমে আছে। প্রবলেমে বলতে মানে আমার দাদার একটু মানে প্রবলেম হয়েছে, একটু সুগার, ওর এমনি প্রেশারটাও হাই ছিল, তো সুগার একটু বেরিয়েছে, কারণ ওর একটা ইয়ে হয়েছিল, ইনফেকশন হয়েছিল, তো সেটা কিছুতেই শুকাচ্ছিল না। তারপর একজন বললো যে না তুমি সুগার টেস্টটা করে নাও। তারপর সুগার টেস্ট করে যথেষ্ট হাই, 500-র কাছাকাছি। তো ওই নিয়ে অনেক এই যে ডক্টর দেখিয়ে এসছে, ওষুধ প্রচুর দিয়েছে, তারপর রেস্ট্রিকশন তো প্রচুর, এই নিয়ে নানা রকম মানে প্রবলেমস আর কি। তার মধ্যে আবার ওয়াইটি, মানে মানুষের বাড়িতে কত রকম ঝামেলা, চারিদিকে কত রকম প্রবলেম, তার মধ্যে আবার এই ওয়াইটির এই নোংরাময়ী ঝামেলা তো থামছেও না। তো আমি তো আমার কন্টেন্টও মাঝে মধ্যে একদমই মানে চেঞ্জই বলতে পারো, খুব রেয়ারলি আমি এই ওয়াইটি কন্ট্রোভার্সি নিয়ে কথা বলি। আমার মা একটা অন্য টপিকে ভিডিও করেছে, আমি তারপর কালকে অবধি, কালকে তো সানডে ছিল, কিছু করিনি, স্যাটারডে অবধি অন্য টপিকে করেছি। আমি ওই টলিউড মানে আমার এন্টারটেনমেন্ট নিউজ নিয়ে কথা বলতে খুব ভালো লাগে আর কি, যেহেতু একটা বেঙ্গলি চ্যানেল, মানে আমি এখানে মাঝে মধ্যে হিন্দি নিউজও দিতে পারি আর কি, সেটা ডিপেন্ড করে কবে দেবো। মানে আমার এন্টারটেনমেন্ট নিয়ে খুব ভালো লাগে আর কি, এন্টারটেনমেন্ট নিউজ নিয়ে কন্টেন্ট করতে আর কি। যেরকম এই যে ধূমকেতু নিয়ে যেটা হচ্ছে, যেটা খুব হাইপটা হচ্ছে ধূমকেতু, তারপরে টলিউডের সব নিউজ, তারপরে টলিউড বলো, টেলিভিশন, বেঙ্গলি টেলিভিশন বলো, তো এই আমি ভেবেছি এগুলো নিয়ে আমি কাজ করব। সো এইগুলোই বেশি ভিডিও আসবে। তো আজকে সঞ্জয় দার, অবভিয়াসলি সঞ্জয় দার ভিডিও সবসময় দেখি, তো সঞ্জয় দার ভিডিও দেখলাম যে এই কন্ট্রোভার্সিটা হয়েছে আর কি, যেটা নিয়ে আমরা সবাই প্রতিবাদ করেছি, যে জয়শ্রীদি যেই ব্যাপারটা, তো ব্যাপারটা হলো যে না, সঞ্জয় দা যেই কাজটা করেছে, সত্যি সঞ্জয় দাকে এই যে ব্যাপারটা যে সবার পাশে সঞ্জয় দা দাঁড়ায়, তো এটা কিন্তু সত্যি প্রশংসার থেকেও মানে সবসময় সঞ্জয় দা যে চরমতম শত্রুও হবে তারও কিন্তু উচিত এই প্রশংসাটা করা আর কি।
জয়শ্রীদির সাথেও একসময় ঝামেলা কি হয়নি, প্রচুর ঝামেলা হয়েছে, সবার সাথেই সবার এখানে ঝামেলা হয়েছে। তো যাই হোক, সঞ্জয় দা যেই কাজটা করেছে, তারপরে এই নিয়ে বলা হয়নি, তারপরে এই নিয়ে আমি কোনো ভিডিও করিনি। তো মানে ওটা সবসময় স্যালিউট জানানো উচিত যে এই যে খারাপ সময় যে সবার পাশে, সব বোন দিদির পাশে যে সঞ্জয় দা থাকে, আর হলো যে মানে যে ধরো সঞ্জয় দার চরমতম শত্রুও যদি একটা সময় তো ছিল না, জয়শ্রীদির সাথে তো প্রবলেম ঝামেলা অনেক কিছুই হয়েছে, জয়শ্রীদি অনেক কিছু বলেছে, সঞ্জয় দার তরফ থেকেও হয়েছে কনফ্লিক্ট ওদের হয়েছে, কিন্তু তারপরেও যেইভাবে ওই ঘরে সব গেছে, যেইভাবে পাশে দাঁড়িয়েছে সঞ্জয় দা, ওটা দেখবার মতন। তো সেটা সবসময় স্যালিউট করা উচিত। আর এটা সঞ্জয় দার সব থেকে, সঞ্জয় দার আরো অনেক ভালো ভালো কোয়ালিটি আছে আমরা জানি, সব থেকে বেস্ট কোয়ালিটি কিন্তু এটা, যেইভাবে ও মানুষের পাশে সঞ্জয় দা দাঁড়ায়, এই যে এই জায়গাটা, এটা এই একটু দরজাটা একটু বন্ধ করতো, একটু বন্ধ কর, যেইভাবে সঞ্জয় দা পাশে দাঁড়ায়। তো এবার ব্যাপারটা হলো, দেখো দেখো এই কন্ট্রোভার্সিটা হয়েছে, আমরা তো সবাই জানি একটা কমেন্টের ব্যাপার, তারপরে ওই যে কৃতিকা হাউসের সাথে, তারপরে সঞ্জয় দা কিন্তু ফেসবুকে ফোন নাম্বার রিভিল, হ্যাঁ ফোন নাম্বার রিভিল করা নিয়েই আমি প্রতিবাদটা করেছিলাম, যে একটা খারাপ ওয়ার্ড ইউজ করেছিল বলে প্রতিবাদটা করেছিলাম। যদিও অনেকে এখন বলছে কমেন্টটাও নাকি না করলেও হতো আর কি, তো কমেন্ট দুজনেই দোষ, মানে বলে না এক হাতে তালি বাজে, অবভিয়াসলি যে কোনো ক্ষেত্রেই তো এক হাতে তালি বাজে না। এই যে আমার হাতটা আছে, আমি কি করতে পারবো, কি তালি হচ্ছে হচ্ছে না, তো সেরকমই একটা ব্যাপার, এক হাতে তো তালি বাজে না, এটা আমরা সবাই ভালো করে জানি। তো সেটা নিয়ে এত জল ঘোলা, মানে ব্যাপারটা মানে এত বা ভিডিওস হচ্ছে কেন ওখানে, এই একজন বলছে আর কি কিছু কথা, আরেকজন ওটা নিয়ে ভিডিও করছে, আবার আরেকজন, আবার জয়শ্রীদি ওটাকে বলছে। তো এটা নিয়ে তো দরকার নেই, কন্টেন্ট বানানো এটা নিয়ে দরকার নেই। এখানে এটা সেন্সিটিভ জিনিস, আমাকে যদি কেউ মানে ফোন নাম্বার রিভিল করে টাটা অনেক মানে এরকম বাজে কথা বলে, যে সেটা নিয়ে আমার একটা সাংঘাতিক একটা সেটব্যাক হয়েছে জয়শ্রীদি যেটা হয়েছিল, অনেক ক্ষেত্রে ট্রমাও হয়ে যায়, মানে মেন্টালিও খুব আপসেট। জয়শ্রী যেমন খুব কান্নাকাটি করছিল ওখানে, ঠিক আছে সঞ্জয় দা সলভ করে দিয়েছে, ওখানেই মানে এন্ড হয়ে গেল, ঠিক আছে। তো সেইটা নিয়েই খুব হচ্ছে। আর জয়শ্রীদিও ভিডিওতে আজকে অনেক কিছু বলেছে, কিমাকে এক্সাম্পল দিয়ে, মানে কিমার কিছু হয়েই আর কি, কিমাকে নিয়ে কেন এরকম করা হচ্ছে। তো দেখো একটাই কথা বলো, কিমা যা যা করেছে, কিমাকে নিয়ে মানে কোনো এক্সাম্পল হয়ই না, কিমাকে নিয়ে আর ওই আরেকজনকে নিয়ে, এই যে ক্রাউড ফান্ডিং থেকে শুরু করে, যদিও জয়শ্রীদি বলছে ক্রাউড ফান্ডিংটা নাকি ক্রাইম না, যাই হোক আমি জানি না, আমি অত বেশি এই লিগাল এই কেস এইসব ব্যাপার না, আমি একটু উইকই আছে এগুলো, দেখো না ওইগুলো নিয়েও আমি বেশি ভিডিও করি না, খুব রেয়ারলি এই ধরনের ভিডিও করি। যেহেতু সঞ্জয় দার ব্যাপার, সঞ্জয় দা আমার দাদা, সবারই দাদা, আমার একলার দাদা না, সবারই দাদা।
সঞ্জয় দাকে আমি খুব রেসপেক্ট করি, সো তাই জন্যই আমি করছি আর কি, যে সঞ্জয় দা যেই কাজটা করেছে ওটা সত্যি স্যালিউট জানানোর মতন। তো তাই জন্য আমি ভিডিওটা করা হয়নি বলে আমি করছি। যেখানে সঞ্জয় দার ব্যাপার থাকে অবভিয়াসলি আমি সেখানে সবসময় করি। তো ব্যাপারটা হলো এটা স্টপ হওয়া দরকার। আর কিমার এক্সাম্পল প্লিজ জয়শ্রীদি দিও না, কিমার এক্সাম্পল দিও না। কিমা যা যা করেছে এটা not only যে ওয়াইটির ক্ষেত্রে, টোটালি মানে কিছু কিছু প্রচণ্ড ইলিগাল কাজ কিমা করেছে as a whole, as a legally also আমি যদি দেখি, as a not only as a মানে ওয়াইটিতে এসে কি করছে, মানে এটা ক্রাইম, অনেক ক্রাইমও করেছে কিমা। তো কিমার এক্সাম্পল একদমই এই যে যেরকম সঞ্জয় দা বলছিল যে কেন পরকিয়াটা, কেন পরকিয়াটা জয়শ্রীদি বলেছে কেন পরকিয়াটা, তাহলে পরকিয়া নিয়ে বলা হয়, তাহলে কেন বলা হবে না? ও যদি অন্য একটা নারীকে, টিনাকে দিনের পর দিন বেচে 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 বেচে, আর ও তো কিভাবে চ্যানেল গ্রো করেছে আমরা ভালো ভালো করেই জানি, যে ওখানে ওই ভাইয়ের বাড়িতে গিয়ে গিয়ে তারপরে টিনাকে নিয়ে কেন ওর যখন নিজেরই একটা পরকীয়া আছে, ওর তো কোনো অধিকার নেই অন্য ক্রিয়েটার নিয়ে, অন্য একটা মেয়েকে নিয়ে দিনের পর দিন একটা মেয়েকে এইভাবে এইভাবে একটা মেন্টালি অত্যাচার করার ওর তো কোনো অধিকার নেই, যেখানে ও নিজেই বুক গলায় বলে দিয়েছে, এরকম রেখে বলে দিয়েছে ও নিজে পরকীয়া করে। তো দেখলাম জয়শ্রী একটু সাপোর্টই করছে। সরি, এটা আমি আগেও বলে দিয়েছি যে যে কোনো আমার পছন্দর ক্রিয়েটার হোক, যে কোনো ক্রিয়েটার হোক, কিমাকে কোনো ব্যাপারেই কোনো মতেই সাপোর্ট করা যায় না, কোনো ব্যাপার কোনো মতে কিমাকে নিয়ে কোনো এক্সাম্পলও দেওয়া যায় না। যাই হোক, এটা এবার স্টপ হওয়া দরকার। সঞ্জয় দা যেটা করার সঞ্জয় দা কিন্তু করে দিয়েছে। এবার এই কন্ট্রোভার্সি এটা নিয়ে টাকা কামানোর কি, মানে অবভিয়াস ভিডিও করা মানে আমরা টাকার জন্যই করছি, তো এগুলো স্টপ হওয়ার দরকার। এই মানে কিছু কিছু মানে এমনই নোংরা কন্ট্রোভার্সি এখানে, যে এখানে নিয়ে না কথা বলতেও ভালো লাগে না। যেহেতু আমি অনেকদিন পরেই বললাম, যেহেতু সঞ্জয় দার ব্যাপারটা আছে তাই জন্য বললাম। তো সঞ্জয় দা আমার দাদা, আবারও বলছি আমার দাদা না, সবারই দাদা। সো তাই জন্য যখনই কোনো সঞ্জয় দা নিয়ে ব্যাপার হয় আমি অবভিয়াসলি ভিডিও করি, সবাই জানে, সঞ্জয় দাও জানে, পুরো ওয়াইটি জানে। তাই জন্য ওই যে রিম দিদি আছে না, রিম দিদি বলে আমার ওয়াইটি দাদা ভাই যেদিকে চলে যায় আমিও ওদিকে চলে যাই, সেরকম কিছু ব্যাপার না। সঞ্জয় দা তো সবসময় ঠিকই, তাই জন্য আমি ঠিককেই সাপোর্ট করছি। সঞ্জয় দা সবসময় ঠিককে সাপোর্ট করে, সত্যের পাশে দাঁড়ায়, তাই জন্য আমি সঞ্জয় দার পাশে আছি। আর আমি তো সবসময় পাশে ছিলাম, প্রথম দিনেও পাশে ছিলাম, এখনও পাশে ছিলাম। আমি ওরকম না যে পাশে ছিলাম আবার মাঝখানে আবার অন্য কিছু, আবার মানে মাঝখানে আবার তাকে ছেড়ে দিলাম আবার পাশে, ওরকম তো না, আমি সবসময় সঞ্জয় দার পাশে আছি, তাই জন্য ভিডিওটা করলাম। চলো ভাই, উপরে ফ্যানটা আগের ভিডিওতে মা জ্বালিয়েছিল, তারপরে দেখলাম যে অনেক মানে আওয়াজ হচ্ছে, তাহলে সেকেন্ড ভিডিওটা না না ভয়েস তোমার ঠিকই এসছে, ভয়েস মা ঠিকই এসছে, যারা ভালো করে শুনবে ভয়েসটা পেয়েই যাবে। তো ওই দেখো।
আজকে অন্য জায়গা থেকে করছি।
চলো ভিডিওটা এখানে এন্ড করবো, এরপরে মার ভিডিও আসছে। আমি এখানে বলে দিয়েছি আর কি। তো চলো, bye, take care, love you all, tata.